একটা জিনিস খুব আজীব লাগলো, এই জায়গায় এসে দেখি কি একটা চায়ের দোকান আর নাই। এখানে মানে ফুটপাত থেকে সব চায়ের দোকান মনে হয় উঠাই দিছে। একটু চা খাওয়ার জন্য আমার মনটা আকুতি বাকুতি করছে।
ভাই ভাই আমি কি দেখলাম? এরে আল্লাহ, এরকম কখনো হতে পারে?
কি হয়েছে স্যার, কি হয়েছে?
আরে ভাই বলো না, অদ্ভুত বাস দেখলাম।
অদ্ভুত বাস? কোন জায়গায় অদ্ভুত বাস? যাই সামনে যাই, কিটা অদ্ভুত বাস কই? আরে কোথায় অদ্ভুত বাস? আমি তো কোনো অদ্ভুত বাসই দেখতে পাচ্ছি না। যাই হোক, কি যে বলে ভাই রে ভাই, এরকম বাসের দরজা জীবনেও দেখিনি। ম্যাডাম আপনারা কি দেখতেছেন? আরে ভাই সামনে যেও দেখো যে সামনে কি আছে, তাও তো বুঝতে পারতেছি না। তাই এখানে তো সব ভালো ভালো বাস রাখা রয়েছে, এখানে তো আমি তো কোনো কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কোন জায়গায় অদ্ভুত বাস কই? এই যে সৌদি আর বাস আইছিলাম। হোমা, প্রত্যেকটা কাউন্টারের লোক কিরাম যেন সব বাইরে চলে আইছে, কাউন্টারের ভিতর থেকে সব বাইরে চলে আইছে, বুঝতে পারতেছি না। হ্যাঁ,
আরে ভাই দেখেছো দেখেছো এরকম বাস কখনো দেখেছো?
আরে কোন বাস? এগুলো তো আগেও দেখেছি। আহা আমার এর তো হ্যাঁ আমি কিছু দেখতে পাচ্ছি না। ভাই সাব কি দেখতে ভাই, কি হয়েছে?
আরে ভাই তুমি দেখতে পাচ্ছ না কিছু?
না আমি তো কিছু দেখতে পাচ্ছি না ভাই, কি হয়েছে একটু দেখেন তো, দেখেন তো।
ওই দেখো ওই বাসটার দরজা দেখেছো?
ওই লন্ডন লন্ডন, ওমা এ কি? আরে এটা তো আমাদেরই গাড়ি, করিম মোটরসের। আজকে এটা নিয়ে তো গোপালগঞ্জ যাওয়ার কথা। ওমা এ কি হয়েছে রে?
আরে শয়তানপুর ভাই দেখো দরজা খুলে গিয়েছে।
তো দরজা খুলে আকাশে উঠে গেল কিভাবে?
আমি বলবো কিভাবে, আমাদের রিফাত পুরো ভাই দরজা খোলার সাথে সাথে এখান থেকে দরজা আকাশে উঠে গিয়েছে।
মা ওর অদৃশ্য হয়ে যায় কেন? ওমা
আরে শয়তান প্রো এদিকে আয়।
কি হয়েছে ওস্তাদ?
আরে ভাই দরজা খোলার সাথে সাথেই তো দেখি দরজা আকাশে উঠে গেছে।
সব বিনাশ করেছে। এ তো আমি জীবনে প্রথম দেখতেছি, তাই তো বলি সারা লোক বলতেছে কি এরম বাসের দরজা আকাশে উঠে গেছে। আমি তো বিশ্বাসই করতে চাইনি। আরে ওমা গেল কই? ওমা একবার অদৃশ্য হয়ে যাচ্ছে, একবার আসতেছে।
আরে এই বাসটা চালানোর সাথে সাথে কিন্তু ওই দরজাও যাচ্ছে।
এসব কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না। আমাদের বাসটা এরকম, কারোর বাসে তো এরকম না। হে ওস্তাদ, তা কি করবেন?
কি করবো এখন তো যেতে হবে।
বাস তো নতুন, বাসের দরজাও কি সাথে সাথে নতুন হয়ে গেছে, আকাশে উঠে গেছে নতুন হয়ে। এরপর তো দেখা যাবে চ্যাসিস সব বডিও উড়ে যাবে, শুধু ওই চ্যাসিসটা থেকে যাবে। কিচ্ছু মাথায় আসছে না ওস্তাদ। আসলে তো চা কফি কিছু খাওয়া হয়নি সকাল থেকে, এই জন্য এই সমস্যাটা হচ্ছে।
নে আয় আয় আয়।
আসি আসি। যাত্রী কি অবস্থা? ওমা, যাত্রীও তো অনেক কম ওস্তাদ, অনেক সিটই তো ফাঁকা।
এখন ফাঁকা থাকলে আমি কি করব?
না না, ফাঁকা থাকলে আপনি কি করবেন? তা আমরা যাত্রী নেব না।
আরে ভাই এসি চালাতে পারতেছি না।
এ তোর হাতে কি হয়েছে রে?
আর বলো না শয়তান প্রো ভাই, মোটরসাইকেল চালাতে চেয়ে অ্যাক্সিডেন্ট করেছি, সব ছিলে টিলে গিয়েছে।
ওই করো ওই করো, বাস চালাতে শিখতে পারলেন না আমার কোচিংয়ে, তুমি এখন মোটরসাইকেল চালানো শিখতেছ। ওস্তাদ উঠে পড়েন।
হ্যাঁ উঠে পড়ছি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের করিম মোটরসের একদম নতুন একটা বাস, কিন্তু সব থেকে আজীব বিষয় হচ্ছে আজকে আমরা বাসটা যেটা দেখতে পাচ্ছি ভাই, তোমরাও সেটা দেখতে পাচ্ছ, এই বাসের দরজা কিভাবে আকাশে উঠে গেল ভাই সাব। এই বাসের দরজা এখানে চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই, এটা আগে কখনো হয়নি ভাই, কেন এরকম হলো আমরা বুঝতে পারছি না ভাই। আর এত সুন্দর একটা এসি বাসে ভাই আমরা এসি চালাতে পারতেছি না, কিছু করার নাই, দরজা আকাশে উঠে গেছে, কিন্তু দরজা বাসের সাথে সাথে আমাদের দরজাও কিন্তু চলতে থাকে।
ওস্তাদ অত খেয়াল করতে হবে না, যাত্রী ভাইরা তো কোনো কমপ্লেন দিচ্ছে না, তাহলে বাড়াই যায়, আর অসুবিধা নেই, খোলা থাক। এসি, ওমা দরজা তো লেগে গেছে ওস্তাদ।
আরে তাই তো দেখি দরজা তো লেগে গেছে।
এইসব হচ্ছেটা কি ওস্তাদ? কি হচ্ছে? আমরা কি কোনো স্বপ্নের মধ্যে আছি নাকি?
আরে না ভাই সাব,
আরে ওস্তাদ আমার দরজা তো আকাশে উঠে গেছে।
ভাই আমি কিছুই বুঝতে পারতেছি না ভাই, তুই চালা চালা
ঠিক বলেছেন ওস্তাদ, আসলে আমাদের চালানো উচিত।
না, একটু ব্যাকে নে ব্যাকে নে, আস্তে আস্তে স্লো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের দরজা আকাশে উঠে গেছে। এখন আমরা যাত্রা করবো গোপালগঞ্জের উদ্দেশ্যে। ম্যাপটা অন করে ফেলি। এখান থেকে গোপালগঞ্জ হচ্ছে দুশো সাতান্ন কিলোমিটার। যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা একটু পরে পড়ি। দেখো এরকম আজীব বাস কখনো দেখেছো কিনা? বাসের দরজা আকাশে উঠে গেছে। কি ভিআইপি, কি ভিআইপি দরজা ভাই সাব। ভাই নতুন গাড়ি নিয়ে যদি এরকম হবে তো আমরা বুঝতেই পারিনি ভাই, এরকম দরজা খোলার সাথে সাথে দরজা আকাশে উঠে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের দরজা কিন্তু ভাই আকাশে মানে কি কিসের উপরে ভেসে আছে আমরা জানি না ভাই, আমাদের দরজাও কিন্তু যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে আমরা ঢাকা থেকে গোপালগঞ্জ যাচ্ছি। যে ভাই রিকোয়েস্টে যাচ্ছি সে ভাইয়ের নামটা এখনই আমরা আমাদের ডিসপ্লেতে দেখাই দিব।
কি অজীব বিষয়, আমি কখনো এরম ভাবে বাস চালাইনি ওস্তাদ। আজকে এসি ছাড়া এসি গাড়িতে এসি যদি না মানে এসি না চালানো যায় তাহলে কি ভালো লাগে ওস্তাদ বলেন? তাও তো যাত্রী ভাইরা কত ভালো, আমাদের তো কিছু বলেইনি।
ভাই বলবে কেন, কি বলবে ভাই?
ওমা দরজা তো আবার লেগে গেছে ওস্তাদ।
ভাই কি যে হচ্ছে কিছু বুঝতে পারতেছি না, একবার দরজা লাগতেছে একবার দরজা খুলে যাচ্ছে।
এই তা ওস্তাদ আর দেওয়ার দরকার নেই, যাই। আর যে ভাই রিকোয়েস্ট করছে ভাইয়ের নামটা আমরা এখন ইউজ করে দেখবো। ওমা আবারও খুলে গেছে। তো বন্ধুরা আজকে আমরা শাফিক ইসলাম ভাই রিকোয়েস্টে যাচ্ছি। শাফিক ভাই আপনার বাসা কোথায়, গোপালগঞ্জ না ঢাকা, সেটা কমেন্টস করে বলবেন, নাকি টুঙ্গিপাড়া না খুলনা? আমাদের কমেন্টস করে অবশ্যই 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 বলবেন, কিন্তু তা না হলে কিন্তু কতদিন আর কথা রাখবো না।
শাফিক ইসলাম ভাই ভালো থাকবেন। আপনার রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে গোপালগঞ্জ যাচ্ছি করিম মোটরসের নতুন একটা বাস নিয়ে, যে বাসের দরজা আকাশের দিকে। যাই হোক, পুরো ভিডিওটা উপভোগ করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শফিক ইসলাম ভাই দেখেন, কখনো জীবনে কি এরকম দেখেছেন বাসের দরজা এরম উড়ে উড়ে যাচ্ছে, উড়ান্ত দরজা? এই দেখো বন্ধুরা, উড়ান্ত দরজা দেখতে দেখতে আমরা মানে আমরা তো দেখতে পাচ্ছি, তোমরা দেখতে দেখতে উপভোগ করতে করতে যাও। আর আজকে আমরা করিম মোটরসের চমৎকার সুন্দর একটা গাড়ি নিয়ে কিন্তু যাত্রা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ শফিক ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু ঢাকা থেকে গোপালগঞ্জ মাত্র দুইশো একচল্লিশ কিলোমিটার আমরা ইমাদের চমৎকার সুন্দর একটা বাস নিয়ে ফেলেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বাসটাকা দেখলে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় এই এই এর সাথে লাগেও না, কোনো কিছুর সাথে তো লাগেও না, অদৃশ্য। ও বাবা, অদৃশ্য দরজা, এরম দরজা, অদৃশ্য দরজা, বাপ রে বাপ, আগারে দরজা আকাশে উঠে গেছে রে বাবা রে, এরম তো জীবনও দেখিনি আল্লাহ। আমাদের সাথেই কেন হচ্ছে, অন্যান্য গাড়ির সাথে কেন হয় না, আমাদের গাড়ির সাথেই কেন হতে হয়? যাই হোক, তুরন্ত গতি নিয়ে উড়ান্ত শয়তান প্রজা কিন্তু যাত্রা শুরু করে দিয়েছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ। এরকম দুঃখ নিয়ে আজকে যাত্রা করতে হবে বন্ধুরা। দেখো দরজা আকাশে উঠে গেছে, আমাদের নতুন বাসের দরজা যে আকাশে উঠে যাবে এ আমি চিন্তাও করতে পারিনি। হ্যাঁ, কি অবস্থা, মান সম্মান আর থাকলো,
আরে শয়তান পুরো মান সম্মান কি আমার থাকলো?
এইটাই তো বুঝলাম না। এ দরজা তো নামতেছেও না ওস্তাদ।
ও আর নামবে না মনে হয় শয়তান প্রো।
আরে আল্লাহ, কি করবেন ওস্তাদ?
কি আর করব, কিছু করার নাই,
আহারে ওমা, দরজা আবার লেগে গেছে। কি বলবো বন্ধুরা, দরজা একবার লেগে যাচ্ছে, একবার খুলে যাচ্ছে, আমার মাথাটা না খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো, কিছুই বলার নাই। উপভোগ করতে থাকো এইভাবেই। দরজা খোলা বাস, আজকে এসি থেকেও আমরা এসি খেতে পাচ্ছি না, কারণ এই দরজা আকাশে উঠে গিয়েছে। ও তোমরা কমেন্টস করে বলো যে তোমরা এরকম কখনো বাস দেখেছো কিনা যে দরজা বাসের সাথে সাথে দৌড়য় আর এরকম আকাশে উঠে থাকে। হ্যাঁ, নতুন বাস তো হয়তো এটা নতুন কোনো নিয়ম করেছে যে বাসের দরজা আকাশে উঠে থাকবে। আসলে রাস্তায় যেসব গাড়ি চলে সেসব গাড়ি তো আসলে পুরানো, সেসব গাড়ি তো এসব আপ টু ডেট মডেলের না, যে কারণে ও এসব দরজা এরকম আকাশে ওড়েও না। আমাদেরটা মনে হয় অতিরিক্ত আপ টু ডেট গাড়ি, যে কারণে এরকম হয়েছে।
হতে পারে। যা হালকা বাড়া যা। তো বন্ধুরা আজকে কিন্তু যাচ্ছি ঢাকা থেকে গোপালগঞ্জ। যারা যারা আমাদের channel game B two point zero ওয়াজ গেমার channel game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। কিন্তু উড়া দুরা টান দিয়ে যাচ্ছি বন্ধুরা। আজকে আমাদের দরজা খোলা করিম ট্রাভেলস।
করিম না, টুঙ্গিপাড়ায় করিম মোটরসেরই গাড়ি।
আস্তে স্লো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা
পদ্মা সেতুর একদম কাছে চলে আসছি, ফার্স্ট টাইম দরজা খোলা বাস নিয়ে পদ্মা, স্বপ্নের পদ্মা সেতুকে নিয়ে কি বলছি এসব, স্বপ্নের পদ্মা সেতুর উপরে উঠতে যাচ্ছি। এখনো স্বপ্ন নাই, বাস্তব হয়ে গিয়েছে, আমরা নিজেরাই বাস্তব হয়ে গিয়েছি, আমরা স্বপ্ন নাই, আমাদেরও দরজা খুলে গেছে।
আস্তে, স্লো স্লো।
বাড়ি খাবে? আরে ওস্তাদ, দরজা কিন্তু এই পিলারের সাথে বাড়ি খাচ্ছে না কেন?
আস্তে আস্তে যা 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 যা, হালকা।
না না ঢুকে গেছে। আমি এই ব্যাপারটা কোনোভাবে মিলাতে পারছি না বন্ধুরা, এটা কি সমস্যা, কেন এরকম হলো? হ্যাঁ যাই হোক, আর কি বলবো, কেউ সমস্যার সমাধান দিতে যদি পারো একটু কমেন্টস করে বলো কেন গাড়ির দরজাটা খুলে গেল আর এরকম আকাশে ভাসতে রয়েছে। যাই হোক,
তো বন্ধুরা আজকে আমরা গোপালগঞ্জ শহরে যাচ্ছি করিম মোটরসের চমৎকার সুন্দর নতুন একটা বাস নিয়ে। আমরা সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করি। আর এই Game bd official vlog এই চ্যানেলটাই বন্ধুরা আমরা ছোট ছোট ভিডিও দেবো ভাই, বেশি বড় ভিডিও দেবো না। আস্তে স্লো, হালকা হালকা স্লো স্লো, হালকা হালকা ক্লিয়ার বেড়ে যা।
এই যে বেরিয়ে গিয়েছি ওস্তাদ, মন খারাপ করে নিয়ে ওস্তাদ, এখন মন ভালো হয়ে গেছে। গাড়ির মধ্যে বসে বাম দিকে আর তাকাবো না, ডান দিকে তাকাই যাবো। বাম দিকে তাকালে তো সবসময় এসি চালানোর কথাই মনে পড়বে, কিন্তু আজকে তো আর এসি চালাতে পারবো না। আজকে আমাদের এই বাইরের বাতাস খেতে খেতে যেতে হবে। ফার্স্ট টাইম এসি গাড়িতে, এসি থেকেও এসির বাতাস খেতে পারলাম না। কি দুঃখ, কি দুঃখ, কি দুঃখ।
অনেক দুঃখ ভাই, অনেক দুঃখ।
কিন্তু সব থেকে ভালো কথা হচ্ছে যাত্রী ভাইরা না কখনো কোনো অবজেকশন জানায় না।
ঠিক ঠিক, আস্তে হালকা। কিরে শয়তান প্রো,
কিছু না ওস্তাদ, ও একটু চলতে গেলে লাগে, আপনি জানেন না মানুষের সাথে মানুষের ঘষাঘষি লাগে, আমারও সেরকম চলতে গেলে ঘষাঘষি লাগে।
আস্তে আস্তে ক্লিয়ার।
একটু উড়াদুরা টান দিচ্ছি কিন্তু,
দে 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 ভাই, তুই যেভাবে পারিস সেভাবে দে,
এই দেখেন উড়াদুরা টান দিয়ে কিন্তু বেরোয় যাচ্ছি। বন্ধুরা তোমরা কি এরকম উড়াদুরা টান দেখতে চাও বেশি বেশি? অবশ্যই কমেন্টস করে জানাও।
বরাবর বরাবর ক্লিয়ার।
গোপালগঞ্জ একশো ছাপ্পান্ন কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ উড়ন্ত গতিতে দুরন্ত শয়তান পুরো কিন্তু যাচ্ছে, দুরন্ত শয়তান পুরো কিন্তু কোনো থামাথামি নাই।
ভাই সাব দরজাটাও ভাই যাচ্ছে,
খুব খুব আজীব একটা ব্যাপার, খুব আজীব একটা ব্যাপার।
আস্তে
দেখতে দেখতে পদ্মা সেতু শেষ প্রান্তে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ জাজিরা পয়েন্টে। এই দেখো জাজিরা পয়েন্টের দিকে কিন্তু ছুটে যাচ্ছি আমরা উড়ন্ত গতিতে, আমাদের আমি শয়তান প্রো।
ক্লিয়ার। বন্ধুরা বিকাল হয়ে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে স্লো স্লো ক্লিয়ার, হালকা ব্রেক, হালকা হালকা যাবে যাবে যাবে, বরাবর বরাবর ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আস্তে
এই জায়গাটায় আসলে আমি অনেক বেশি অ্যাক্সিডেন্ট করি, কিন্তু আজ আর করবো না। কেন করবো না জানো বন্ধুরা? কারণ আমাদের গাড়ির দরজা খুলে গেছে, মনটা আমার এখন দরজার দিকেই পড়ে আছে।
আস্তে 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 ক্লিয়ার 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 ক্লিয়ার, বেরো যা। এই তো
আহারে দরজা, তুই লেগে যা রে ভাই, তুই লেগে যা, তুই আটকাচ্ছিস না কেন?
আস্তে slow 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 slow, clear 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 clear, বরাবর বরাবর,
এই যে পুলিশের গাড়ি।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, টানাবে টানাবে টানাবে, বরাবর যা বরাবর যা। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান দিয়ে কিন্তু করিম মোটরস কিনেছি। শফিক ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে গোপালগঞ্জ। উনি আমাদেরকে ইমাদ ইমাদ না করিম মোটরস, হ্যাঁ করিম মোটরস আর হচ্ছে সেবা গ্রিন লাইনের যে কোনো একটা বাস নিতে বলছে। যাই হোক, আস্তে আমরা করিম মোটরসের বাস নিয়ে ফেলছি, আস্তে ক্লিয়ার।
ওস্তাদ আমার মাথা গরম।
তো গরম দা আমি কি করব,
না কেন গরম সেটা শুনবেন না?
কি শোনার দরকার আছে যে দরজা খুলে গেছে এই জন্যই?
হ্যাঁ এটাই বারবার বলছি আমি ঘুরে ফিরে, দরজাটা খুলে গেল। হয় না, সকাল থেকে চা কফি কিছুই খাইনি তো, যে কারণে দরজাটা মানে এরকম খুলে গেছে।
আরে ভাই তোর খাওয়ার সাথে ভাই এই দরজা খোলার সম্পর্ক কি?
না ওই জায়গায় আসলে উচ্ছেদ অভিযান চালায় সর্বনাশ করে দিয়েছে। আমি কেন যে বাসটা রেখে গেলাম, আমি তো বাসটা ঠিকই দেখেছিলাম দরজা লাগানো, আপনি কি না কি করলেন, করার পরে এই হলো।
আস্তে
ওরে বাবা কি জম্পু মাম্পু দেয়।
আস্তে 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 আস্তে, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর,
বন্ধুরা আমরা খুলনার রাস্তার দিকে যাচ্ছি, কিন্তু খুলনায় যাচ্ছি না, আমরা গোপালগঞ্জ যাচ্ছি।
আস্তে স্লো ব্রেকে পা, হালকার মধ্যে বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার আছে, গাড়ি আছে, হালকা slow slow slow, clear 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 clear, বরাবর বরাবর বরাবর,
আর বরাবর মনটা একদম খারাপ।
আস্তে আস্তে ক্লিয়ার, গাড়ি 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 গাড়ি, যা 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 যা, বরাবর রাখিস বরাবর রাখিস বরাবর রাখিস, ডান ইন্ডিকেটার মেরে টান দে, ডান ইন্ডিকেটার মেরে টান দে।
হ্যাঁ এই যে না
ওই গাড়ি আছে, হালকা হালকা, স্লো স্লো স্লো, ক্লিয়ার, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার,
বরাবর।
যা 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 যা, গ্রিন লাইট ওভারটেক দে।
সবাই অনেক বেশি অবাক হয়ে যাচ্ছে কেন? এরকম গাড়ির দরজা আকাশে উঠে আছে সেই জন্য বেশি অবাক হচ্ছে।
আরে ভাই কেউ অবাক হচ্ছে না ভাই, এটা একটা ফ্যাশন।
ঠিক কথাই বলেছেন, এটা একটা ফ্যাশন হয়তো হতে পারে, এই গাড়ির ফ্যাশনটা এরকম, কিন্তু আমি এই গাড়িতে এরকম উঠলো কেন সেটা আমি আবিষ্কার করাই ছাড়বো।
ক্লিয়ার,
কি সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা বন্ধুরা। সেই ধর রাস্তা ধরে আমি ওয়ানালি শয়তানপুর আর আমার ওস্তাদ রিফাতপুর আমরা দুজন কিন্তু যাচ্ছি অনেক যাত্রীদেরকে নিয়ে। যাত্রীরা আজকে এসির বাতাস খেতে পারছে না বলে কোনো কমপ্লেন নাই, যে কারণে আমাদের অবশ্যই সমস্যা নাই।
আস্তে হালকা টানাবে, বরাবর বরাবর বরাবর, টান দে টান দে,
ইমাদকে নিয়ে হ্যাভি মজা করে চালাচ্ছে ওস্তাদ।
গাড়ি আছে, slow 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 slow.
হে ট্রাক,
বন্ধুরা মুকসুদপুর চলে আসি। মুকসুদপুরে এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। এখান থেকে গোপালগঞ্জ মাত্র আটষট্টি কিলোমিটার, দুই ঘন্টার মতো সময় লাগবে আমাদের। মুকসুদপুরের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি। কে কে যেন মুকসুদপুরে থাকো মুকসুদপুরে, তোমরা অবশ্যই কমেন্টস করে বলো। মুকসুদপুরের উপরে আছি আমরা, দু এক মিনিটের মধ্যে আমরা মুকসুদপুর শহরকে বাই বাই টাটা দিব। আস্তে বরাবর যা, ক্লিয়ার, হালকা টানাবে, আস্তে স্লো, হালকা হালকা হালকা, যা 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 যা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর যা বরাবর যা।
এ দরজা দরজা,
আরে ভাই দরজার কথা বাদ দে তো, দরজা বাদ দে বাদ দে ভাই বাদ দে, যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে স্লো যা, আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, হালকা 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 টানাবে, যা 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 যা,
সূর্যের আলো চোখের উপরে এসে পড়েছে।
Clear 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 clear. Shafiq Islam ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে গোপালগঞ্জ করিম মোটরসের গাড়ি নিয়ে। যারা যারা আমাদের channel Game two point zero boss gamer channel Game BD official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। করিম মোটরসের নতুন একটা বাস নিয়েছি ভাই, বাসটাকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি ঢাকার সায়দাবাদ থেকে গোপালগঞ্জ শহরের উদ্দেশ্যে। আর বেশিক্ষণ লাগবে না, ছেচল্লিশ কিলোমিটার দূরে আছি, মাত্র ছেচল্লিশ কিলোমিটার দূরে আছি। ছেচল্লিশ কিলোমিটার পরেই আমরা গোপালগঞ্জের মুখটা দেখতে পারবো। আস্তে স্লো,
আরে বাবা, রেসিং কার যখন যায় সব একসাথে একসাথে যায়।
আস্তে আস্তে যা যা, টান দে টান দে টান দে টান দে,
এই যে সুন্দর করে আর মাত্র চল্লিশ কিলোমিটার, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না।
আস্তে
রাস্তা ছেড়ে আবার মাঠে নেমে যাচ্ছে কেন? আমি
বেড়ে যা,
ফাঁকা মাঠে গোল দিচ্ছে আজকে ওয়ান আলি শয়তান বড়, কোনো গাড়ি নাই।
ক্লিয়ার, বত্রিশ, স্লো, বেড়ে যা বেড়ে যা, হালকা
কি উড়াদুরা দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াদুরার কোনো শেষ নাই আমার, মারাত্মক উড়াদুরা দিচ্ছে।
আস্তে, ক্লিয়ার, ঘুরে যা ঘুরে যা ঘুরে যা ঘুরে যা ঘুরে যা, এই তো গুড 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 গুড। ছাব্বিশ কিলোমিটার, আর মাত্র ছাব্বিশ কিলোমিটার গোপালগঞ্জ শহর থেকে বন্ধুরা দেখতে পাচ্ছ। কিছুক্ষণের মধ্যে গোপালগঞ্জ শহরের নামটা ডিসকভার হবে।
এ তেইশ কিলোমিটার বলতে বলতে আকাশে উঠে গোপালগঞ্জের নাম ডিসকভার হবে, এখনো অনেক দূর বাকি ওস্তাদ। এই সোজা টান টানা রাস্তাটাকে আমাকে উড়াদুরা টানতে যেতে হবে।
এ প্রাইভেট ওভারটেক দিছে, সে বেরো যা। ও ভাই সাহ, হালকা হালকা হালকা, গাড়ি গাড়ি নাই,
গাড়ি থাকবে কি, আমার ভয়ে গাড়ি সব পালায় গেছে।
আস্তে আস্তে হালকা আস্তে, স্লো ব্রেকে পা টানাবে, ক্লিয়ার, হালকা ঘুরবে, এই তো গুড, ডান ইন্ডিকেটার দে,
আমরা কি গোপালগঞ্জ শহরে চলে আসছি?
এখনই নাম মনে হয় ভেসে উঠবে।
তাই তো মনে হচ্ছে ওস্তাদ।
আস্তে আস্তে হালকা। বন্ধুরা অবশেষে গোপালগঞ্জ শহরে চলে আসছি, গোপালগঞ্জের নাম ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ফার্স্ট টাইম আমরা করিম মোটরসের দরজা আকাশে উঠে যাওয়া বাস নিয়ে চলে আসছি একেবারে গোপালগঞ্জ শহরে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে যে যে কোনো এক জায়গায় আমরা আমাদের যাত্রা শেষ করবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। মনটা ভালো নয় ওস্তাদ। বন্ধুরা, ইরাম গাড়ি নিয়ে আমি জীবনে বাবার জন্মে ফার্স্ট, এই এই ফার্স্ট আমি এরম করে চালালাম। তা যাই হোক, তোমরা উপভোগ করো, আমরা চলে আসি।
আস্তে
আরে পিছনে যেতে হবে কেন, এত আগে চলে আসলাম?
বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা আস্তে স্লো যা,
আমার মাথাটা রিয়েলি খারাপ হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে।
হালকা, কোন দিক কোন দিক,
কোন দিকে? যেদিকে একটা রাখলেই হবে।
হালকা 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 হালকা, এই জায়গায় রাখ
এই যে দরজা খোলা গাড়ি দিয়ে নামো নামো, বাইরে নামো নামো।
আস্তে। তো বন্ধুরা আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টস করে জানাতে হবে। আর ভাই আমাদের ফার্স্ট টাইম আমরা দরজা আকাশে উঠে যাওয়া বাস নিয়ে যাত্রা করছি গোপালগঞ্জ শহরে ঢাকা থেকে, আর গোপালগঞ্জ শহরে পৌঁছে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব আজীব একটা ব্যাপার।